45, 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর হলো গ, 39.37 ইঞ্চি। 46, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর খ, ইরাকে। 47, কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? উত্তর ঘ, মোজাম্বিক। 48, বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? উত্তর গ, মারমা। 49, নাসার সদর দপ্তর কোথায়? উত্তর ঘ, ওয়াশিংটন ডিসি। 50, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ, রংপুর জেলায়। 51, বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত? উত্তর গ, হলস্টাইন ফ্রিজিয়ান। 52, ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর ক, নরসিংদী। 53, ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? উত্তর খ, রংপুর অঞ্চলের। 54, বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? উত্তর গ, মহাস্থানগড়ে। 55, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? উত্তর খ, বৃহস্পতি। 56, নিচের কোনটি পাললিক শিলা? উত্তর খ, কয়লা। 57, কোনটি উচ্চ ফলনশীল ঘাস? উত্তর ক, নেপিয়ার। 58, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? উত্তর খ, ভোলা দ্বীপ। 59, জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উত্তর গ, পর্তুগালের নাগরিক। 60, বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর খ, নাফ নদী।